নতুন সার্কুলার বাতিলের দাবিতে হাইলাকান্দি জেলার লালা শহর কাঁপল। NIOS অধীনে ডিএলএড ডিগ্রিধারীরা। তাদের দাবি, ডিএলএড ডিগ্রিধারীদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে অবিলম্বে সরকারের নতুন সার্কুলার বাতিল করতে হবে, অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে সহ আত্মহত্যার হুমকি দেন ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্তরা। ভারত সরকারের বিজ্ঞাপনের ওপর ভিত্তি করে NIOS এর অধীনে 2 বছরের ডিএলএড কোর্স পাশ করে চাকরির অপেক্ষায় ছিলেন রাজ্যের লক্ষ লক্ষ ডিগ্রিধারী। কিন্তু গত 1 জানুয়ারি হঠাৎ এক সার্কুলার জারি করে ডিএলএড ডিগ্রিধারীদের রীতিমতো বেকায়দায় ফেলে দিয়েছে সরকার। এই সার্কুলার অনুসারে NIOS থেকে ডিএলএড করা প্রার্থীরা শিক্ষক নিযুক্তি প্রক্রিয়ায় আবেদন করতে পারবে না। এরপর থেকে বরাক উপত্যকা সহ সমগ্র রাজ্য জুড়ে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সরকারকে মাসুল দিয়ে তারা 2 বছর বিভিন্ন স্টাডি সেন্টারে প্রশিক্ষণ নিয়ে টেট পরীক্ষায় উত্তীর্ণ হন এবং ডিএলএড সার্টিফিকেট নিয়ে চাকরির অপেক্ষা করছেন। বুধবার কাছাড় এবং হাইলাকান্দি জেলার বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা লালা সার্কেল অফিসের সামনে এক প্রতিবাদী বিক্ষোভ কর্মসূচি পালন করেন। তারা সরকারকে অবিলম্বে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জোরালো দাবি জানান। এদিন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে সার্কেল অফিসের বড়বাবুর কাছে একটি স্মারকলিপিও তুলে দেন তারা। এদিনের প্রতিবাদী বিক্ষোভে সামিল ছিলেন গোপাল দাস, শাকিলা আক্তার, দিলওয়ার হোসেন, আজাদ খান, সুলতান লস্কর, রাজন দাস, শুক্কুর আহমেদ, আবু সায়েদ মজুমদার, আবু সুফিয়ান বড়ভূইয়া, জাকারিয়া আহমেদ প্রমুখ। এছাড়াও তাদের প্রতিবাদে সমর্থন জানিয়ে সম্পূর্ণ সহযোগিতা করেন NSUI এর রাজ্যিক সম্পাদক মজমুল ইসলাম লস্কর। তারা সংবাদ মাধ্যমকে জানান, শিক্ষক নিযুক্তি প্রক্রিয়ায় NIOS এর অধীনে ডিএলএড ডিগ্রিধারীদের সুযোগ না দিলে আগামীকাল থেকে দফায় দফায় আন্দোলন শুরু হবে।
যে ডিপ্লোমা কোর্সটা হয়েছিল সেটা 2 ইয়ার্সের ছিল। যেমন কি আমি আমাদের মার্কশিটটা আপনাদেরকে শো করছি, এখানে মার্কশিটে অলরেডি লেখা আছে first year, second year. তো এখন এটা 18 মান্থ কিভাবে হলো? আমার কোয়েশ্চেন এটাই গভর্নমেন্টের কাছে যে এতদিন আমাদেরকে কিছু বলেনি, জাস্ট এখন আমরা যে সময় অ্যাপ্লাইটা করব তখনই গভর্নমেন্ট এসে আমাদেরকে বলছে যে আমি অ্যাপ্লাই করতে পারবো না। এটা কোন ধরনের আমাদের প্রতি ন্যায় হলো? আর যে জায়গায় আমাদের যে প্রধানমন্ত্রী আছেন ওনার কথাই আমরা করেছি, নাকি আমরা আমাদের ইচ্ছায় করেছি? গভর্নমেন্ট বলেছে তাই আমরা করেছি। তো আমার এটাই রিকোয়েস্ট আমাদের সিএম এর কাছে যে আমাদেরকে অ্যাপ্লাইয়ের সুযোগ করে দেওয়া হোক, না হলে আমরা তো আমাদের এইভাবে এখন সিচুয়েশন যে আমরা এটাকে আন্দোলন চালিয়ে যাব। ইভেন কি যদি লাগে যে আমরা সারাদিন রাত্র এখানে বসেও থাকতে পারি, কোনো অসুবিধা নেই, কারণ আমাদের লাইফ এখন পুরো ব্লাইন্ড হয়ে গেছে। আর এখন আমাদের সুসাইডের কন্ডিশন পুরো, কারণ হাজার হাজার যে ছাত্রছাত্রীরা পুরো ডিপ্রেশনে যাচ্ছে। আর গভর্নমেন্ট, আমি আশা করি এই জিনিসটা যে গভর্নমেন্ট এটা চাইবে না যে আমাদের যে ফিউচার জেনারেশন, আমরা তো কি টিচার হবো, তো টিচার কি জাতির মেরুদণ্ড, তো জাতির মেরুদণ্ড কোনোদিন তো ওইটা হবে না যে ডিপ্রেশনে চলে যাবে। তো আমি গভর্নমেন্টের কাছে এটাই অনুরোধ করছি যে আমাদেরকে অ্যাপ্লাই সুযোগ করে দেওয়া হোক।
50,000.
Near about 50,000.
50,000।
হ্যাঁ।
তৎসঙ্গে আমাদের আরেকটা কথা, 2017-তে এবং 2021 ইংরেজি যখন NIOS থেকে যখন সুযোগ দেওয়া হয়েছিল, তখন বরাকভ্যালি থেকে প্রায় 500-এর অধিক শিক্ষকতা করছেন NIOS DElEd দিয়ে। তারা যদি বৈধ হয়, তাহলে আমরা কেন বৈধ হব না?
হ্যাঁ, ওরা যদি চাকরি করতে পারে,
ওরা যদি চাকরি করতে পারে, ওদের সার্টিফিকেট যদি ভ্যালিড, তাহলে আমাদের সার্টিফিকেট কেন ভ্যালিড নয়?
হ্যাঁ, ওরা চাকরি করছে, চাকরি করার পরে এখন পার্মানেন্ট হচ্ছে, ওদেরটা ভ্যালিড, তাহলে আমরা কেন ভ্যালিড হব না? তাহলে গভর্নমেন্টের কাছে আমাদেরকে এটাই অনুরোধ যে আমাদেরকে একটা ব্রিজ কোর্স করানো হোক 6 মাসের জন্য, দেন আমরা আমাদের ফিউচারটাও চালিয়ে যেতে পারবো, প্লাস গভর্নমেন্টের জন্য ভালো হবে। আর এইভাবে যে অল ইন্ডিয়াতে টোটাল 14 লাখ স্টুডেন্টস আছে, এভাবে যে একটা মানুষের ফিউচার নষ্ট করে গভর্নমেন্টেরও কোনো লাভ হবে না। এখন কি এটা হবে নাকি কি আমাদের গভর্নমেন্টের উপর আমরা বিশ্বাস করবো না? যে নরেন্দ্র মোদী যে পুরো দেশ চালাচ্ছেন, ওনার উপর কি আমরা বিশ্বাস করবো না এখন? ওনার কথাই তো আমরা জিনিসটা করেছি। Thank you.
আমি একটাই কথা বলতে চাই, 2017 সালে যখন আমাদের ডিএলএড প্রক্রিয়া শুরু হয়েছিল, তখন এখন ট্রেনিংয়ে বলা হয়েছে 18 মাস বা 24 মাস, সেটা তো আমরা জানি না। আমাদেরকে যদি বলা হতো তখন 36 মাসের কোর্স হবে, তো আমরা করতাম। এখানে আমাদের কি দোষ? 18 মাসের কোর্স হোক আর 24 মাসের কোর্স হোক, এটা গভর্নমেন্টের ব্যাপার, এনসিটিই এর ব্যাপার বা মানব সম্পদ উন্নয়ন যে আমাদের মন্ত্রণালয় আছে কেন্দ্র সরকারের, সেই ডিপার্টমেন্টের ব্যাপার। ওরা যদি আমাকে 30 মাসও বলতো, আমরা করতে বাধ্য ছিলাম, কিন্তু আমাদেরকে 18 মাস বলে সার্টিফিকেট দিয়ে এখন আবার এটাকে অবৈধ বলা হচ্ছে। এটা স্পষ্টীকরণ আমরা সরকারের কাছ থেকে চাচ্ছি এবং অনতিবিলম্বে আমরা এটা চাইছি যে একটা স্পষ্টীকরণ দিয়ে আমাদেরকে যে বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়া চলছে সেখানে আমরা যাতে অ্যাপ্লাই করতে পারি।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz Lala. আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।